Hi friends, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে যেদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি সেদিনটা ছিল আমাদের পাড়ায় শীতলা পুজো। তাই শীতলা পুজোর জন্য সকাল সকাল আমার হাজব্যান্ড ফুল, ফুলের মালা আর নানান রকম ফল, ডাব এসব নিয়ে চলে গেল শীতলা মন্দিরে পুজো দিতে। আর আমি এদিকে সংসারের অন্যান্য সব কাজগুলো গুছিয়ে নিলাম। আর সেদিনকে ছিল আমাদের শীতল পান্তা, তার জন্য সেদিনকে রান্নাবান্না কিছু নেই। তাই আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এই দিনটাতে আমরা একটু কিছু কেনাকাটা করতে যাব, কারণ অনেক কিছু জিনিসের লিস্ট বানিয়ে রেখেছি, সংসারের প্রয়োজনীয় জিনিস, কিন্তু সেগুলো একদম কিনতে যাওয়া হচ্ছেই না। যেহেতু আমার স্টুডেন্টদের সব পরীক্ষা চলছে, বাইরে আমি আর যেতেই পারছি না। আর এদিকে দেখলাম আমার হাজব্যান্ড পুজো দিতে চলে যাওয়ার পরে আমার একটা পার্সেল এলো। তো পার্সেলটা খুলে তোমাদেরকে দেখাই যে আমি কী অর্ডার দিয়েছিলাম। তো যেরকম অর্ডার দিয়েছিলাম সেই রকমই পেয়েছি এবং বরং তার থেকে বেশি সুন্দর হয়েছে। আমার খুব পছন্দ হয়েছে এই জুয়েলারিটা। এটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা তোমাদেরকে পরে আমি খুব তাড়াতাড়ি দেখাবো। তো যাই হোক, তারপর আমরা দুজনে মিলে রেডি হয়ে স্নান করে আর একটু শীতল পান্তা মুখে দিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যে। এখানে শুধু আমরা দুজন যাচ্ছি না, আমি এবং আমার হাজব্যান্ড ছাড়াও আমার হাজব্যান্ডের এক বন্ধুও যাচ্ছে। তারও কিছু কেনার ছিল, দরকার ছিল, তার জন্য আমরা একসাথে যাচ্ছি। আর গিয়ে ওখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যাব, যেখানে যেটা দরকার সেখান থেকে সেই জিনিসটা কিনবো। আজকের দিনটা আমার কাছে ভীষণ স্মরণীয়, কারণ আজকে আমি অনেক কিছু দেখেছি জীবনে, আর তার সাথে একটা বড় বিপদ থেকে বেঁচেছি বলতে পারো। সামান্য কিছুর জন্য আমি বেঁচে গেছি। সেটা কিভাবে বা কী বিপদ ছিল সেটা আমি তোমাদেরকে ব্লগের শেষের দিকে জানাচ্ছি, তোমরা দেখতে থাকো। যাই হোক, প্রথমেই আমরা চলে আসলাম burrabazar এ। burrabazar এ এসে এখান থেকে আমাদের ঘরের কিছু জিনিস যেমন পর্দা, বিছানার চাদর, আর পয়লা বৈশাখ তো আসছে, পয়লা বৈশাখের জন্য তো কিছু কেনাকাটা দরকারই হয়, কিছু নতুন জামা বা সবসময় পরার জন্য কিছু জামা কাপড়ের দরকার পড়ে, আর ঘরেও টুকটাক জিনিসের দরকার। তো আমরা এই সমস্ত জিনিসগুলো এখান থেকে দেখতে লাগলাম। এখান থেকেই নিলাম চাদর, ওড়না বা টুকটাক আরও অনেক কিছু। তো এই সমস্ত জিনিসগুলো ওখান থেকে দেখার জন্য একটার পর একটা দোকান একটু ঘুরতে লাগলাম, কারণ পছন্দের ব্যাপার বলে কথা, সবার তো সব পছন্দ হয় না। তো বিভিন্ন দোকান থেকে দেখলাম এবং সেটা একটু কটনের উপর হতে হবে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই সব জিনিসই মোটামুটি একটু কটনের উপরে খুঁজে খুঁজে নিচ্ছিলাম। আর burrabazar টা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর এখান থেকে সব জিনিসই একটু কমে পাওয়া যায় অন্যান্য জায়গা থেকে আমাদের kolkata র, তার জন্য এখান থেকেই মোটামুটি আমি মার্কেট করি মাঝে মাঝেই, কিন্তু সবাই সবসময় সময় হয় না দেখে অনলাইনেই চালিয়ে নিই এখন। আর আজকে যেহেতু দুপুর বারোটার সময় বেরিয়েছি, তাই প্রচণ্ড রোদ মাথায় নিয়ে বেরিয়েছি। তার একটাই কারণ যে অন্যদিন ছুটি পাওয়া যাবে না, আর তার থেকেও বড় কথা বিকেলে গিয়ে আমাকে আবার একটু টিউশনও সারতে হবে। তাই এইভাবে burrabazar ঘুরতে ঘুরতে আমাদের ভীষণ খিদে পেয়ে গেল। তারপরে আমরা এক একজন এক এক রকম খাবার খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড নিল সাম্বার বড়া, আমার হাজব্যান্ডের বন্ধু নিল আলু টিকিয়া চাট, আর আমি নিলাম একটা ধোসা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ওখান থেকে সোজা চলে আসলাম হাওড়া। হাওড়া থেকে অর্থাৎ হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে আমরা যাব গঙ্গার নিচ থেকে যে মেট্রো চালু হয়েছে কিছুদিন আগে, যেটা উদ্বোধন হয়েছিল। কয়েকদিন ধরে ভাবছি যাব, কিন্তু যাওয়া হচ্ছে না, আর প্রচণ্ড গরমেও যাওয়া হয়নি, তার মধ্যে স্টুডেন্টদের পরীক্ষা চলছে। তো আমি ভাবলাম যে চলো আজকে যখন এই গরমে বেরোনোই হয়েছে একদিন সময় হাতে করে বাধ্য হয়ে, তা চলো আজকে এটা উদ্বোধন করে নেওয়া যাক আমাদের পক্ষ থেকে, অর্থাৎ এটা উদ্বোধন তো আগেই হয়ে গেছে, তো আমরা ওইদিকেই চললাম। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো মেট্রো স্টেশনটা ভীষণ সুন্দর করে বানানো হয়েছে।
আর আগে যেগুলো ছিল তার থেকে এটা বেশি সুন্দর করা হয়েছে, যেহেতু এটা নতুন আর এটা অনেকটাই মডিফাই করা হয়েছে। তো আমি সেই দিকেই চললাম। এখান থেকে আমি টিকিট কাটবো এবং ভীষণ মানে আকাঙ্ক্ষার একটা জিনিস আজকে পূরণ হবে। অনেকদিন ধরেই ভাবছি এখানে আসবো এখানে আসবো, আসা আর হচ্ছে না, তো আজকে পূরণ হয়ে গেল। তো যাই হোক, চলতে চলতে বেশ ভালো লাগছিলো আর তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পেরে আমারও ভীষণ ভালো লাগে। আর তোমাদের যদি আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, কারণ তোমাদের লাইক করা এবং সাবস্ক্রাইব করার পরে কিন্তু আমার মনোযোগটা বা মনোবলটা আরও বেড়ে যায় আর উৎসাহটা ভীষণ বেড়ে যায়। এই কারণে কী হয়, আমি তখন ভিডিও বানাতে পারি আরও বেশি। আর বড় ব্লগ বলে অনেকেই কম দেখে বা পুরোটা কমপ্লিট করতে চাও না, তো তোমরা স্কিপ করো না, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে যদি একটু ধৈর্য ধরে বা কখনো দেখো, কারণ তোমরাই তো আমার সাপোর্ট, তোমাদের ছাড়া তো কিছু করার নেই। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে দেখো অলরেডি আমি মেট্রো স্টেশনে উঠে পড়েছি, মানে মেট্রোতে উঠে পড়েছি। তো এখানে একদম ফাঁকা ছিল, যেহেতু এটা নতুন, আর তার মধ্যে দুপুরবেলা আমরা বেরিয়েছি বারোটা, এখন প্রায় দুটো বাজে, তার জন্য বেশ ফাঁকা। আর ফাঁকা দেখে আমরা বেশ বসার জায়গাও পেয়ে গেলাম। আর সেই সময়টার অপেক্ষা করতে লাগলাম কখন আমরা গঙ্গাবক্ষের নিচ দিকে যাব একদম। আর ভীষণ মানে বলতে পারো উৎসাহ, ভীষণ উত্তেজিত রয়েছে, আমরা এক্সাইটেড একদম। আর এদিকে কিন্তু স্ক্রিনের মধ্যে অলরেডি দেখাচ্ছে যে কোনখান থেকে কিভাবে চালু হবে বা কীভাবে গিয়ে আমি পৌঁছাবো, আর এই টানেলটা কোনটা সেটা কিন্তু ভালোভাবে দেখানো হচ্ছে। তো এটা দেখার জন্য আমি ভালো করে স্ক্রিনটাকে লক্ষ্য করলাম এবং তোমাদেরকেও দেখো দেখালাম। আর এই যে দেখো ট্রেনের মধ্যে সবাই রয়েছে, প্রত্যেকেই কিন্তু এই গঙ্গাবক্ষে যাওয়ার জন্য ব্যস্ত এবং প্রত্যেকেরই মনের মধ্যে একটা আনন্দ। আর এটা আমাদের কাছে একটা বলতে পারো গর্বের বিষয় যে আমাদের kolkata তে এটা প্রথম চালু হয়েছে গঙ্গার নিচ থেকে মেট্রো। এই দেখো চালু হয়ে গেল। এই যে ব্লু লাইনটা স্টার্ট হলো, এখান থেকে একদম গঙ্গার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর ব্লু লাইন যখন শেষ হবে তখন কিন্তু মেট্রোটা শেষ হলো, অর্থাৎ গঙ্গার নিচ থেকে যাওয়াটা শেষ হলো, তারপরে আবার সাধারণভাবে যাবে। তো এইটা যতক্ষণ পর্যন্ত চলছে ব্লু লাইন ততক্ষণই পর্যন্ত মোটামুটি থার্টি সেকেন্ড মতো ব্লু লাইন চলে, আর ততক্ষণই আমরা গঙ্গার নিচ থেকে যাই। এই নিয়ে আমাদের কত হুল্লোড়, কত মজা, কত আনন্দ। তো যাই হোক, আজকের দিনটা আমার ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, তো তারপরে আমরা আবার নেমে পড়লাম Esplanade. এখান থেকেও আবার বেশ কিছু জিনিস কেনার আছে, তো আমি এখান থেকে যাব chadni তে। তো মেট্রো স্টেশনটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। বিশাল বড় মেট্রো স্টেশন, তোমরা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ঘুরতে গেলে বেশ খানিকটা সময় লেগে যাবে। আর অন্যান্য আর একটা Esplanade আমাদের আছে, কিন্তু সেটার থেকেও এই মেট্রো স্টেশনটা বিশাল বড় করা হয়েছে। এখানে দেখো আমরা তিনজন রয়েছি এবং চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর তার থেকেও বড় সুন্দর এখানকার যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে তোমাদেরকে এক্ষুনি আমি দেখাবো। তো এখানে যে এসকেলেটারটা বানানো হয়েছে সেটা ভীষণ উঁচু। আর দেখো এতটা উঁচু, মানে দেখো অন্যান্য তোমরা অনেক এসকেলেটার দেখেছো কিন্তু এতটা উঁচু দেখোনি। এ দেখো কতটা উঁচু যে অনেকটা সময় লেগে যাচ্ছে। আমি একদম ঘড়ি ধরে বলতে পারি বেশ কয়েক সেকেন্ড এখানে লেগে গেছে আমাদের।
মোটামুটি থার্টি সেকেন্ড মতো তো লেগেইছে। আর এত লোকের ভিড় হয়েছিল, সবাই এটা এখান থেকে যাতায়াত করতে চাইছে বা যাতায়াতটা মানে এখন থেকেই সবাই খুব উত্তেজিত, খুব ভালো লেগেছে। আর যারা তোমরা kolkata য় আসতে চাও বা kolkata থেকে দূরে থাকো, তারা অন্তত একবার এসে দেখে যাও, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর এটা আমাদের কাছে একটা খুব আনন্দের বিষয়, খুব গর্বের বিষয় যে গঙ্গার নিচ থেকে মেট্রো চালু হয়েছে। অনেক দিন ধরেই কথা হচ্ছিল, কিন্তু এখন চালু হয়েছে। এটা একটা খুব ভালো জিনিস, তোমরা এসে অবশ্যই দেখে যেতে পারো, তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, তারপরে চলে আসলাম chadni. এখানে ইলেকট্রনিক্স অনেক জিনিস পাওয়া যায়, তোমরা সবাই জানো, আর যারা জানো না তারাও অন্তত নাম শুনে থাকবে chadni র নাম। তো এখানে প্রচুর ইলেকট্রনিক্স জিনিস এবং বেশ কম দামে পাওয়া যায়, আর একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যেটা kolkata র অন্যান্য জায়গায় এই ইলেকট্রনিক্স জিনিসগুলো হয়তো অনেক বেশি দামে পাওয়া যায়। তো এখান থেকে কিন্তু আমাদের প্রয়োজনীয় অনেক কিছু জিনিসই কেনার ছিল, তো সেখান থেকে আমরা বেশ কিছু জিনিস কিনলাম, কারণ আমাদের হাতে একদম টাইম নেই। আমি যেহেতু একদম বেরোতে পারি না, তার মধ্যে আমার শাশুড়ি মা অসুস্থ, আমরা রেখে কোথাও যেতে পারি না। আজকে যেহেতু আমাদের পাড়ায় পুজো, তার জন্য কী হয়েছে, অনেকে ছুটি নিয়েছিল, আর ছুটি নেওয়াতে আমাদের বাড়িতেও বেশ কয়েকজন লোক ছিল, তার জন্য আমি তাদের কাছে আমার শাশুড়ি মাকে রেখে আজকে একটু সময় পেয়েছি। তার মধ্যে সকালে টিউশনই নেই, আমি পুরো দিনটাই একটু ফাঁকা পাবো, আবার রান্নাও নেই। এই কারণের জন্য সব দিক থেকে সুবিধা হওয়ার জন্য কিন্তু আমরা একেবারে চলে আসলাম marketing করতে। তারপরে ওখান থেকে chadni থেকে আবার চলে আসলাম Esplanade. Esplanade থেকে একটা ক্যামেরার দোকান ঢুকলাম। এই দোকান থেকেই আমরা মোটামুটি ক্যামেরার বিভিন্ন জিনিস কিনি, বিশেষ করে এই বন্ধুর কিছু দরকার ছিল, ক্যামেরার অনেক কিছু জিনিস দরকার ছিল ওর, সেই জিনিসগুলো বেশ কিছু জিনিস কেনা হলো। আর আমি আবার একটা মোবাইলের কভারও এখান থেকে কিনে নিলাম। তো যাই হোক, তারপরে আবার ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে এসে আবার উঠলাম মেট্রোতে। এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ বেলা হয়ে যাচ্ছে আর বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে হতে গেল, তার জন্য আমরা চলে আসলাম সোজা মেট্রো করে আবার শ্যামবাজার। শ্যামবাজারে এসে এত তৃষ্ণা পেয়ে গেছিলো আর এত গরম পড়েছিল, সারাদিন রোদে রোদে ঘুরে আমাদের শরীরে আর কিছু ছিল না। তো আমরা ওখানে নিলাম স্পেশাল লস্যি, যেটা কিনা ড্রাই ফ্রুট দেওয়া এবং সঙ্গে চকলেট সিরাপও দেওয়া থাকে, তো ভীষণ ভালো লাগে। তারপরে সব চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেও শান্তি নেই, এখানে আমাকে পড়াতে হলো, স্টুডেন্টদের সায়েন্স পরীক্ষা ছিল নাইনের, তার জন্য। তো যাই হোক, পড়িয়ে ওদেরকে ছেড়ে দিলাম। ব্যাস এখন একটু বিশ্রাম, সারাদিনের ক্লান্তি। তোমাদের ব্লগের শুরুতে বলেছিলাম না যে আমার আজকে একটা বড় বিপদ ঘটে যেত, আমি সামান্যের জন্য, সামান্য কিছুর জন্য বেঁচে গেছি। আজকে দুটো বাস এমন রেষারেষি করছিল যে রেষারেষির ফলে আমরা সে বাসের নিচে চলে যেতাম, মানে আমি এবং আমার হাজব্যান্ড দুজনাই। তো খুব সামান্য সময়ের জন্য বেঁচে গেছি বলতে পারো। তো এটাই ছিল সবচেয়ে বড় দুর্ঘটনা। এবার বুঝতে পারছো তো আমরা কতটা বিপদের মধ্যে দিয়েছিলাম আজকে। তো যাই হোক, সেই বিপদটা আমাদের কেটে গেছে, আমাদের ভাগ্য ভালো বলতে পারো, আর তোমাদের সকলের আশীর্বাদ। তো যাই হোক, আজকের মতো বিপদ কেটে গেল। আজকের দিনটা তাই আমার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আর তোমরা আমার পাশে থেকো, অবশ্যই এরকম অনেক বিপদ হয়তো কাটিয়ে উঠবো জীবনে, আর যা ভাগ্যে আছে সেটা তো হবেই, এটা নিয়ে আমি একদম ভয় পাই না। তো তোমরা সকলে ভালো থেকো। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।